রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিতা হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় ১৩ তার ২৮ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে। জয় রাধা বল্লভ শ্রী হিতা হরি বংশ। এবারে ভগবান বিনাশশীল সমস্ত প্রাণীতে অবিনাশী পরমাত্মাকে অবলোকন করার ফল জানাচ্ছেন। সমং পশ্যান হি সর্বত্র সমবস্থিতমীশ্বরম ন হিন্নস্ত আত্মান নাত্মানং তত জাতি পরাম গতিম। অর্থাৎ যেহেতু যিনি সর্বত্র সমান ও সমভাবে অবস্থিত ঈশ্বরকে দেখেন, তিনি আপনাকে আপনি হিংসা অর্থাৎ হনন করেন না, সেই জন্য তিনি পরম গতি প্রাপ্ত হন। যে ব্যক্তি স্থাবর জঙ্গম জড় চেতন প্রাণীতে উচ্চ নিচ যোনিতে ত্রিলোকে সমভাবে পরিপূর্ণ পরমাত্মাকে অবলোকন করেন, অর্থাৎ এই পরমাত্মার সঙ্গে নিজের অভিন্নতা অনুভব করেন, তিনি নিজেই নিজেকে হত্যা করেন না। যিনি শরীরের সঙ্গে তাদাত্ম্য করে শারীরিক বৃদ্ধিতে নিজের বৃদ্ধি এবং শারীরিক কৃশতাতে নিজের কৃশতা, শারীরিক রোগকে নিজের রোগ এবং শারীরিক রোগ মুক্তিকে নিজ রোগ মুক্তি, শরীরের জন্ম নেওয়াতে নিজের জন্ম এবং শরীরের মৃত্যুতে নিজের মৃত্যু বলে মনে করেন ও শরীরের বিকারগুলি নিজেরই বিকার বলে মনে করে নেন, তিনি আপনাকে আপনি হত্যা করেন, অর্থাৎ নিজেকে জন্ম মৃত্যু চক্রে যুক্ত করেন। কিন্তু যার দৃষ্টি শরীরের থেকে না গিয়ে শুধুমাত্র সর্বব্যাপী সর্বশাসক পরমাত্মার দিকে যায়, তিনি নিজেকে কখনো হনন করেন না, অর্থাৎ জগৎ ও শরীরের কোনো বিকার প্রতিভাত হন না, তাই তিনি জন্ম মৃত্যু চক্রে পতিত হন না। প্রকৃতপক্ষে নিজেকেই নিজে হত্যা অর্থাৎ নাস্তি কেউ কখনো করতে পারে না, নিজের কখনো নাস্তি হতেও পারে না, আবার নিজের নাস্তি কেউ চায়ও না। বাস্তবে বিনাশীল শরীরের সঙ্গে তাদাত্ম্য করাই হলো আপনাকে হনন করা, নিজের পতন ঘটানো এবং জন্ম মৃত্যুর আবর্তনে পতিত হওয়া। শরীরের সঙ্গে তাদাত্ম্য করে যে সমস্ত প্রাণী উচ্চ নিচ যোনিতে বারংবার জন্ম মৃত্যু বরণ করে, তারা যখন পরমাত্মার সঙ্গে নিজ অভিন্নতা অনুভব করে, তখন তারা পরম গতি অর্থাৎ নিত্যপ্রাপ্ত পরমাত্মাকে লাভ করেন। পরমাত্মা তত্ত্ব সর্বদেশে সর্বকালে সমস্ত জীবের মধ্যে সর্ববস্তুতে সম্পূর্ণ ঘটনাবলিতে সর্বপরিস্থিতিতে সমস্ত ক্রিয়াতে অবস্থিত। এই পরমাত্মা তত্ত্ব সর্বত্র এক রূপে সমরীতিতে একইভাবে পরিপূর্ণ।
একে প্রাপ্ত করা যদি কঠিন হয় তাহলে সহজ কি হতে পারে? যেখানে চাও সেখানেই লাভ করা সম্ভব। বাস্তবে এই জগতের যে অস্তিত্ব ভাব প্রতিভাত হয় তা আসলে জগতের নয়, কারণ সংসার এক মুহূর্তে স্থিরভাবে থাকে না, এটি অনবরত পরিবর্তিত হচ্ছে। জগৎ পরিবর্তনেরই সমষ্টি। যেমন বৈদ্যুতিক পাখা ঘুরলে সেটি এক চক্র বিশিষ্ট বলে মনে হয়, কিন্তু বাস্তবিক তা নয়। পাখাগুলি সমষ্টিগতভাবে এক চক্ররূপে প্রতিভাত হয় মাত্র। তেমনি এই জগৎ নেই হয়েও আছে বলে পরিলক্ষিত হয়। প্রকৃতপক্ষে এক পরমাত্মা তত্ত্বই আছে রূপে বিদ্যমান। বিচার করে দেখতে হয়, এখন যত শরীরাদি পরিলক্ষিত হয় সেগুলি কি 100 বছর আগে ছিল? আর 100 বছরও পরেও কি থাকবে? এগুলি আগেও ছিল না, আর শেষ অবধি থাকবে না। সুতরাং মধ্যবর্তী কালেও নেই। কিন্তু পরমাত্মা জগৎ সৃষ্টির আগেও ছিলেন, জগৎ লয় হলেও থাকবেন। সুতরাং মধ্যবর্তী কালে একইভাবে পরিপূর্ণভাবে রয়েছেন। আগে যা ছিল না, পরে থাকবে না, তা বর্তমানেও নেই। আগে যা ছিল পরেও থাকবে এবং বর্তমানেও তা আছে। সুতরাং জগতে যে আছে ভাব দেখা যায় তা ভুল। পরমাত্মা তত্ত্বই আছে রূপে পরিলক্ষিত হয়। সেই পরমাত্মা তত্ত্বের সত্তার জন্যই এই অসৎ জগৎ সংসার মোহ অর্থাৎ মূঢ়তা বশত সত্তাবান বলে প্রতিভাত হয়। মোহ না থাকলে এই জগৎ সংসার দৃশ্যমান হয় না। এই পরমাত্মা তত্ত্বই পরিলক্ষিত হয় বাসুদেবম সর্বম। কারণ পরমাত্মাই ছিলেন, তিনিই থাকবেন, মাঝখানে অন্য কেউ কোথা থেকে আসবে? সোনার যত গহনা আছে তাতে আগে সোনাই ছিল, পরে সোনাই থাকবে। তাহলে মাঝখানে সোনা ব্যতীত আর কি আসবে? শুধুমাত্র রূপ প্রকৃতি ব্যবহার করার জন্যই বলা হয় গয়না। তত্ত্ব তো এই তো সোনাই। তেমনি জগৎ সংসার শুধু নাম মাত্র, তত্ত্ব তো এ তো পরমাত্মাই। সেই পরমাত্মাকে অনুভব করাই হলো মনুষ্য জন্মের সার্থকতা আছে। পরমাত্মাকে অনুভব না করে এই জগৎ এর সঙ্গে জড়িয়ে পড়া মনুষ্যত্ব নয়, এটি হলো পশুত্ব। এই পশুত্ব ত্যাগ করতে হয়। তাই ভগবান বলছেন যে যিনি বিনাশশীল প্রাণীদের মধ্যে অবিনাশী পরমাত্মাকে দর্শন করেন তার দেখাই সত্য।
কিন্তু যিনি কেবল বিনাশীল প্রাণীদের দেখেন এবং অবিনাশীর সন্ধান পান না, তিনি আত্মঘাতী। যিনি অন্য প্রকারের অবিনাশী হয়েও আত্মাকে অন্যরূপে বিনাশীল বলে মনে করেন, সেই আত্মঘাতক চোর কোন পাপ না করে। যিনি বিনাশীল জগৎ না দেখে সর্বত্র সমভাবে পরিপূর্ণ পরমাত্মাকেই দেখেন, তিনি আত্মঘাতী হন না, অর্থাৎ আপনাকে আপনি হনন করেন না, তাই তিনি পরম গতি প্রাপ্ত হন। কিন্তু যিনি সর্বত্র সমভাবে পরিব্যাপ্ত পরমাত্মা তত্ত্বরূপ না দেখে জগৎ সংসার শরীর আদি দেখে থাকেন, সেই আত্মঘাতী পরম গতি প্রাপ্ত না হয়ে বারংবার জন্ম মৃত্যু বরণ করেন এবং দুঃখ ভোগ করেন। তাই মানুষ যেন নিজেই নিজের উদ্ধার সাধন করে, নিজেই নিজের পতন না ডেকে আনে। যেমন দর্পণের মধ্যে মুখ না থাকলেও মুখ দেখা যায়, স্বপ্নে হাতি না থাকলেও হাতি দেখা যায়, তেমনি জগৎ না হয়েও জগৎ পরিলক্ষিত হয়। জগৎ সংসারের দিকে দৃষ্টি না থাকলেও জগৎ সংসার আছে বলে পরিলক্ষিত হবে না। সাধক যদি এই কথা দৃঢ়তার সঙ্গে মেনে নেন, তাহলে এই দর্শন না পেলেও তিনি দর্শন লাভ করবেনই। যেমন সাধকের বৃন্দাবনে বসবাসের সময় বৃন্দাবনের স্মরণ করতে হয় না, শোয়ার সময়, খাওয়ার সময়, প্রত্যেক কাজের সময় বৃন্দাবনকে স্মরণে আনতে হয় না। কিন্তু আমি বৃন্দাবনে অবস্থান করছি এই ব্যাপারে তার কোনো সন্দেহ থাকে না, সেটি স্মরণ না করলেও স্মৃতিতে থাকে। তেমনি এখন যদি পরমাত্মাকে নাও দেখা যায়, তবুও সাধক যদি দৃঢ়তার সঙ্গে মেনে নেন যে আছে রূপে একমাত্র পরমাত্মাই বিদ্যমান, জগৎ সংসার নয়, তাহলে পরে তার পরমাত্মা অনুভূত হতে থাকবে। কারণ মিথ্যা বস্তু কতদিন টিকে থাকবে এবং সত্য বস্তু কতদিন লুক্কায়িত হয়ে থাকবে। 27-28তম শ্লোকে প্রকৃতপক্ষে আত্মারই বর্ণনা করা হয়েছে, কিন্তু পরমেশ্বর এবং ঈশ্বর নামে বলা এই শ্লোকগুলির ব্যাখ্যায় পরমাত্মারই বর্ণনা করা হয়েছে, কারণ আত্মার পরমাত্মার সঙ্গে সাধর্ম বর্তমান। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিতাহারি বংশ।